তিনটা কারণে দেশে যুদ্ধ হয়েছিল।
অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনারা চেনেন সবাই তাকে, বাংলাদেশের আমার মনে হয় 99% মানুষ তাকে চেনে, কিন্তু তিনি অ্যাডভোকেট হিসেবে তিনি তাকে পরিচয় দিতে চান না, তিনি তাকে পরিচয় দিতে চান একজন মুক্তিযোদ্ধা হিসেবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন পার্টি, বাংলাদেশের কোন পার্টি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের ইতিহাস ধারণকারী কোন পার্টি। এই ভিডিও দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। ফজলুর রহমান রাজাকারের বিরুদ্ধে কথা বলেছে, রাজাকারের ছেলে মেয়েদের বিরুদ্ধে কথা বলেছে। এই কারণেই ফজলুর রহমানের বিরুদ্ধে আপনারা জানেন যে সারা দেশব্যাপী রাজাকারের নাতিপুতারা বা রাজাকাররা, সেই জামাত বিএনপিরা, সেই জামাত বিএনপির কথা এখানে আসলো কেন? যে আপনারা দেখেন যে বিএনপির তিনি চেয়ারপারসনের একজন উপদেষ্টা, একজন ভিআইপি, একজন সর্বোচ্চ নেতা, কিন্তু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এই অ্যাডভোকেট ফজলুর রহমান। যদিও তিনি তেনাকে মুক্তিযোদ্ধা হিসাবে, একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই বীর মুক্তিযোদ্ধাকে শোকজ করেছিলেন বিএনপি, তার নিজের পার্টি, তার নিজের পার্টি সেই বীর মুক্তিযোদ্ধাকে শোকেস করেছিলেন যে তিনি কেন মানে এ ধরনের বক্তব্য দিলেন। বক্তব্য তিনি কি দিয়েছিলেন? যে শেখ মুজিবুরের বাড়ি যারা ভেঙেছে তারা রাজাকার। আচ্ছা, শেখ মুজিবুরের বাড়ি কেন ভাঙতে হবে? শেখ মুজিবুরের বাড়ি কেন ভাঙতে হবে? একটু আপনারা একটু বিশ্লেষণ করুন তো, শেখ মুজিবুরের বাড়ি থেকে কি হয়েছিল? আপনারা একটু ইতিহাস ঘুরে আসুন, ইতিহাস ঘুরলেই কিন্তু আপনারা সব তথ্য পেয়ে যাবেন। শেখ মুজিবুরকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ইতিহাস লেখা কি কোনো সম্ভব? শেখ মুজিবুরকে বাদ দিয়ে বা শেখ মুজিবুরের ওই বাড়িকে বাদ দিয়ে, শেখ মুজিবুরের সেই ধানমন্ডি 32 নম্বরের বাড়িকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ইতিহাস লেখা সম্ভব? কোনো ইতিহাস লেখা সম্ভব নয়। কারণ কি, শেখ মুজিবুরই বাংলাদেশের একমাত্র পুরুষ যিনি মুক্তিযুদ্ধের জন্য বা বাংলাদেশ স্বাধীন করার জন্য 14 বছর জেল খেটেছেন, 14 বছর জেল খেটেছেন, এই পাকিস্তানের কারাগারে 14 বছর কাটিয়েছেন তিনি, এই বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ বাংলাদেশ বলে। হ্যাঁ, সেই শেখ মুজিবুর, সেই আপনারা জানেন ধানমন্ডি 32 নম্বর থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া থেকে শুরু করে যুদ্ধের ঘোষণা দেওয়া থেকে শুরু করে সমস্ত প্ল্যান পরিকল্পনা ওই বাড়িতেই হয়েছিল। বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের যুদ্ধ কিভাবে হবে সবকিছু পরিকল্পনা কিন্তু ওই সেই ধানমন্ডি 32 নম্বর থেকে হয়েছিল। সেই ধানমন্ডি 32 নম্বর জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। সেই জনসাধারণ ইতিহাস দেখতে আর কি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ কিভাবে তৈরি হয়েছে, 1971 সালে কিভাবে পদক্ষেপ নিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অর্থাৎ আওয়ামী লীগ পার্টি, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগ তৎকালীন যারা ছিল, যারা নেতৃত্ব স্থানীয় ছিল, যারা তারা কিভাবে এই বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশ নির্মাণে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার পিছনে কিভাবে কাজ করেছিলেন, কার কতটুকু অবদান, একদম অনেক কিছু কিন্তু ইতিহাস ওখানে রচিত ছিল। সেই ইতিহাসে যারা হাত দেয়, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যারা হাত দেয়, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যারা হাত দেয়, তাদের কি বলবে? বাংলার মানুষ স্বাধীনতা যারা করেছে, স্বাধীনতা যারা এনেছে বা যুদ্ধ যারা করেছে, যেমন এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, হ্যাঁ, তিনি যে মুক্তিযোদ্ধা করেছেন, হ্যাঁ, তিনি কি বলবেন? তিনি বলবেন না যে এই বাড়িটি যারা ভেঙেছে তারা রাজাকার ছিল। কারণ কি, যে আপনারা জানেন যে রাজাকাররা শেখ মুজিবুরের বিরুদ্ধে ছিল, শেখ মুজিবুরের সম্পূর্ণ বিরোধিতা করেছিল। তারা বাংলাদেশে বসেই তারা আর্মি পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছিল এই শেখ মুজিবুরের বিরুদ্ধে বা শেখ মুজিবুরের পার্টির বিরুদ্ধে বা বাংলাদেশকে যারা স্বাধীন করতে চেয়েছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, থানায় থানায়, মহল্লায় মহল্লায় জামাত শিবির জামাতের যতগুলো অঙ্গ সংগঠন ছিল, হ্যাঁ, আলবদর, আসামস বাহিনী, সেই পার্টির নামে তারা কিন্তু এই মুক্তিকামী জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। প্রিয় বন্ধুরা, সেই বাংলাদেশের পতাকা নিয়ে এখন সিনেমিনি খেলা হচ্ছে। বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। এই বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে দিলে বাংলাদেশের ইতিহাস অর্থাৎ 1971 সালে যে যুদ্ধ হয়েছিল সেই ইতিহাসটা ভেস্তে যাবে। আপনারা দেখেছেন জামাত তারা বলেছেন যে 1971 সালে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়েছিল, ভাইয়ে ভাইয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। আবার সে জামাতে তারা বলতেছেন যে 1971 সালে ইন্ডিয়ার একটা ষড়যন্ত্রে এখানে পাকিস্তান এবং বাংলাদেশকে আলাদা করা হয়েছিল। এভাবে কিন্তু এই জামাতের আমির থেকে শুরু করে জামাতের নেতৃত্ব স্থানীয় অনেক ব্যক্তিরা যারা রাজাকার ছিল তারা কিন্তু এই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে এবং সে সমস্ত বক্তব্যের চরম বিরোধিতা করেছে এই ফজলুর রহমান, এই মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তাকে আজকে বিএনপি বহিষ্কার করেছে, 3 মাসের জন্য বহিষ্কার করেছে। কারণ কি? তিনি রাজাকারের বিরুদ্ধে কেন কথা বলবেন? কারণ কি? আরেকটা কথা, যে তাদের ক্ষমতায় যেতে এখন একটু বেগ পেতে হবে। যদি এই ফজলুর রহমানকে না সরায় তারা, বা ফজলুর রহমানকে যদি শাস্তি না দেয়, তাহলে তাদের ক্ষমতায় যেতে একটু বেগ পেতে হবে। ক্ষমতা লোভী পাপিষ্ঠ ব্যক্তিরা, যে পাপিষ্ঠ ব্যক্তিরা, এই বিএনপির কিছু নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা তারা এখন বলে বেড়াচ্ছে যে ফজলুর রহমানের বিরুদ্ধে যে অ্যাকশন নিয়েছে বিএনপি, সেটা মানে উপযুক্ত অ্যাকশন নিয়েছে কিছু কিছু নেতা। হ্যাঁ, আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে মুক্তিযোদ্ধা যারা এই বাংলাদেশকে বানিয়েছে, তৈরি করেছে, হ্যাঁ, তাদের সম্মান করতে শিখুন, তাদের পাশে দাঁড়ান। বাংলাদেশের যতগুলো মুক্তিযোদ্ধা আছে বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে, তাদের এই ফজলুর রহমানের পাশে দাঁড়ানো উচিত, এই মুক্তিযোদ্ধার পাশে দাঁড়ানো উচিত, এই বীর মুক্তিযোদ্ধার পাশে দাঁড়ানো উচিত। বিএনপির যে ন্যাক্কারজনক একটা কর্মকাণ্ড দেখলাম এই একজন মুক্তিযোদ্ধার উপরে, তাতে তারা প্রমাণ করেছে যে তারা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি না, তারা রাজাকারকে সাপোর্ট করতে চায় বা তারা রাজাকারের পক্ষে বা রাজাকারের সাথে সম্পর্ক স্থাপন করে তারা ক্ষমতায় আসতে চায়। তারা যে কোনো মূল্যে ক্ষমতা আসতে চায়। রাজাকারের সাথে গলাগালি ধরে যদি ক্ষমতা আসা লাগে তাও কিন্তু তারা করতে চায় বর্তমান বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভোট দিবে, বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভোট দিবে, হ্যাঁ, তারা কিন্তু ডিসিশন নেবে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কারা এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি কারা। এখন দেখেন বাংলাদেশে অনেক লোক, হ্যাঁ, যারা কিছুদিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, চরমভাবে বিরোধিতা করেছে, তারাও কিন্তু এখন বলা শুরু করেছে যে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি যদি থাকে একমাত্র সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে এই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল।
মুক্তিযুদ্ধ হয়েছিল, যার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছি। যদি মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি থাকে সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এতদিন পরে হলেও সেটা কিন্তু প্রুভ হয়েছে বা জনগণ, বাংলার জনগণ বুঝতে পেরেছে। আবার লাস্টে একটা কাজ বুঝতে পারলো যে এই যে ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, শেখ হাসিনার পক্ষে কোনো কথা বলেন নাই, তিনি কিন্তু কথা বলেছেন মুক্তিযোদ্ধার পক্ষে বা মুক্তিযুদ্ধ যেভাবে হয়েছিল ইতিহাস ঐতিহ্যের পক্ষে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের পক্ষে তিনি কথা বলেছেন। সেই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের পক্ষে কথা বলে আপনারা দেখেছেন যে সেই রাজাকারের নাতিপোতাদের মানে কেমন আক্রোশের শিকার হয়েছেন এই মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাকে মব করার জন্য তারা মানে ষড়যন্ত্র করেছিল। আপনারা জানেন যে ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দুই কুলাঙ্গার, দুই রাজাকারের বাচ্চা, পাকিস্তানের বিষ, দুইটাই পাকিস্তানের বিষ, হ্যাঁ দুইটাই পাকিস্তানের বিষ। এই বিষ দুইটা এই ফজলুর রহমানকে হত্যার হুমকিও দিয়েছে এবং হত্যা করার নির্দেশও দিয়েছে। আপনারা চিন্তা করেন একজন মুক্তিযোদ্ধা কিভাবে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছে এই বাংলাদেশে। I cannot accept this government. এই ইউনূস গ্যাংকে আমি সহ্য করতে পারতেছি না এখন। কারণ কি, তিনি যারা এই বাংলাদেশ সৃষ্টি করেছে তাদেরকে মব করে হত্যা করতে চায়, হ্যাঁ, তারপরও কিন্তু এই ইউনূস বা ইউনূসের দোসরেরা চুপ করে রয়েছে। কারণ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের ধ্বংস করার জন্য, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ধ্বংস করার জন্য তারা ক্ষমতা দখল করেছে প্ল্যান পরিকল্পনা করে। তবে আমি একটা কথা বলতে চাই, এই ফজলুর রহমান কিন্তু একা না। ফজলুর রহমান মুক্তিযুদ্ধের পক্ষের একজন শক্তি, আমি আওয়ামী লীগের পক্ষের একজন শক্তি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের একজন শক্তি। ফজলুর রহমানের পাশে আমাদের দাঁড়াইতে হবে। বাংলাদেশের মিনিমাম 95% মানুষ এই ফজলুর রহমানের পাশে দাঁড়াবে। আমার বিশ্বাস যে বাংলাদেশের মিনিমাম 95% মানুষ এই ফজলুর রহমানের পাশে দাঁড়াবে, একদম ঢাল হয়ে ফজলুর রহমানকে রক্ষা করবে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য রক্ষা করবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা করবে। জারজ পিনাকি ভট্টাচার্য এবং জারজ ইলিয়াসকে বাংলার জনগণ কাছে পেলে একদম পিঠের চামড়া তুলে নেবে, ওদেরকে পাকিস্তানে পাঠিয়ে ছাড়বে বাংলার জনগণ।